সাবধানে সাবধানে, খুব সাবধানে, আস্তে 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 আস্তে, কিলি পাতে লন, কিলি পাতে লইলন। সাবধান, অনেক বড়, অনেক বড়, সাবধান,
তো কিং কোবরার মতোই দেখতে পারেন, একটা বিগ সাইজের সাপ।
অনেক বড়।
এখানে বিগ সাইজের একটা সাপ উদ্ধার করলাম। তো এটা রাখবো এখন, রাখার পরে দেখবো এখানে ডিম আছে কিনা নাকি আছে। এখানে আপনার ডিম আছে বা আরো একটা থাকতে পারে। এটা আমরা কি করবো, একটা হাড়ি দেবো, সিলভার হাড়ি আছে না?
তো ই হইব না আপনার বাইরে যাবে এটা দেখে। এটা একটু ধরবো না, এটাই রাখেন, এটাই রাখেন।
ও আমার থাকবে না, ও বলছে।
এটা ই করেন, ওই হাড়িটা লইয়া আসেন, ওইটা বাচ্চা রাখতে হইব।
হচ্ছে বারোই।
আপনারা একটু আগে যান। ছোট ছোট, একেবারে ছোট ছোট খুব, ছোট ছোট খুব।
এই যে কিন্তু সাপের ডিম পাওয়া গেছে, দেখেন এই সাপের ডিম যেখানে বাচ্চা ফুটছে সেই বাচ্চার ডিম কিন্তু
এই যে ডিম পাওয়া গেছে, অনেকগুলা ডিম।
এই যে দেখেন অনেকগুলো ডিম বাচ্চা ফুটে বের হয়ে গেছে, এক সপ্তাহ বেশি হবে এই বাচ্চা।
হ্যাঁ,
এই যে রস
লাইটটা একটু দূর দিয়ে মারেন।
এখানে খুব দিন, এখানে খুব দিন। হ্যাঁ, ওরে অনেক বাচ্চা
ওই যে বাচ্চা, এই হাড়ি দেন, হাড়ি দেন, হাড়ি হাড়ি
সাপের কারি। দেখেন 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 অবস্থা, বাচ্চা সাপের বাড়ি দেখেন। হাড়ি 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 হাড়ি।
হাড়ি হাড়ি হাড়ি, আস্তে আস্তে হাত দেবেন খুব সাবধানে।
এই দেখেন বের হইতেছে, এই দেখেন, এই এই দেখেন কত সাপের, এই দেখেন ডিম, এই দেখেন অবস্থা সাপের বন্যা কারি দেখে দেখা যায়।
আয় হায় আল্লাহ, কত সাপ, অনেক সাপ, অনেক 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 সাপের অভাব নাই। ওই যে যাইতেছে যাইতেছে, হ্যাঁ দেখা যায়, দেখা যায়, ধরেন আস্তে আস্তে, খুব সাবধান, খুব সাবধান। নিচে যান, লাইটটা একটু নিচে যান।
হ্যাঁ,
সব দিয়ে ওই করতে যাইতেছে।
এই একটাই সব বাচ্চা ফুটে বের হয়ে গেছে।
এই যে দেখেন, এই কিন্তু ডিম।
হ্যাঁ, এই যে ডিম, হ্যাঁ, ডিমের সাইজ অনেক বড়, সাপ তো বিগ সাইজের সাপ, এই জন্য ডিমের সাইজ অনেক বড়।
দেন খুব দেন খুব দেন। মুরব্বী কই গেল কই?
কই?
আরে আমি সামনে আছি, আপনার তো চিন্তা নাই আছে।
সামনে তো আছেন, সামনে আছেন না, এই এই ঢাকে লইয়ে নই যা।
রাখুন রাখুন।
এই যে
আরে এটা আপনি ছোট খুব ছোট খুব।
সাবধানে, এটা অনেক বড়, অনেক।
না সে একটু রেডি দেখছিলাম। ও ডাক্তার, ও ডাক্তার, এই দেখছিলাম। হাই, আমি কলাম না সেটা শিখুন।
আস্তে সাবধানে।
আর একটা হারিবেন।
ওই এই এইটাই রাখেন। এইটা কি সাপ? ছোট সাপ? ওই ওই বড়টাই থাম।
পিছনে যা, পিছনে যা, পিছনে যা। হ্যাঁ,
এই সাপ লইয়া থাকছে এত বড় বড়। এই যে বাচ্চা যাইতেছে না, মেয়েটে ধরেন, এটার মধ্যে রাখেন, এটার মধ্যে রাখেন। কত সাপ! আরে চিল্লেন না, ধরতে আসে, ধরতে আসি, দেখতে রাখেন, চিল্লেন না, চিল্লেন না, একটা যাবে না, কথা কইেন না, কথা কইেন না, কথা কইেন না, সব ধরবো। এটা ধরো, সব ধরতেছি, ঢুইকে যাবে কই? কথা বললেন না। এই যে এই করছে ঢুকছে। না না, এইটা এইটা এইটা, হ্যাঁ হ্যাঁ,
গেল কই? সকালবেলা গেল কই?
কই?
ও
বড় বড় সাপ, বড় সাপ, বড় সাপ,
বর্ষ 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 বর্ষ।
বড় সাপ, বড় সাপ,
We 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 we.
বড় সাপ, অনেক বড়। এই যে কতটি, হাত দিয়েন না, হাত দিয়েন না, রিস্ক নেন কি লেগে বুঝলাম না আমি।
কি
ওই মানে ওই কইছেন না কিন্তু
আসলে মূলত আমার লাইফে কিন্তু আমি এরকম এখন
এরকম বাজে নাই কখনো, এত সাপ এক জায়গায়।
আপনি কাতর, আমি তো কইলাম ভিতর ডাহে কইছে এক মানুষ বিশ্বাস করে না। ওইটার ভিতর সাপ আছে, ওইটার ভিতর। আমি তো কইলাম ভিতর ডাহে, বিশ্বাস বিশ্বাস করলে না।
এক জায়গায় দেখেন সাপ কতটা,
এই টোটাল পোতা সহ্য লাগবে লাগবে
এখান থেকে তিনটা বিগ সাইজের সাপ ধরলাম। আর বাচ্চা তো আগুনা আরো বাচ্চা কি আছে কিনা জানি না।
আরো থাকতে পারে,
এখানে সাপের গোড়ান বলা হয়। বাচ্চা দেখা গেছে, বাচ্চা ঠিক আছে।
আছে বাচ্চা আছে।
দেখি সাপ এখানে একটা দুইটা না, এখানে সাপের বাকি মানে বিভিন্ন লাইনের সাপ, বুঝলেন? এক জায়গায় না, এক এক লাইনে এক একটা সাপ।
ওইভাবে আমি টের পাইছি অরিজিনাল।
আপনাদের ভাগ্য অনেক ভালো।